বাড়িতে যে কেউ এরকম আমসত্ত্ব খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন, তা আবার মাত্র দুটো উপকরণ দিয়ে। আর এটা খেতে কিন্তু একদম পুরো দোকানের মতোই হয়, বানানো খুবই সহজ। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। আমসত্ত্ব বানানোর জন্য আমি এখানে এক কেজি পাকা আম নিয়েছি। বাড়িতে অনেক সময় পাকা আম আসলে কিছুদিন রাখার ফলে কিছু আম মজে যায়, তো আপনারা কিন্তু সেই মজে যাওয়া আমগুলোকে ফেলে না দিয়ে আমসত্ত্ব করে এক বছরেরও বেশি স্টোর করে রাখতে পারবেন। তো আমি সেরকমই কিছু বেশি পাকা আম, মানে ওই মজে যাওয়া আম নিয়েছি। এখন আমের খোসা আর আটি বাদে আমের পুরো পাল্পটাই একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমটা খুব বেশি পাকা, তার জন্য কিন্তু খুব সহজেই আমের পাল্পটা এইভাবে একটা চামচের সাহায্যে কিন্তু বের করে নেওয়া যাবে। এখন যেহেতু পাকা আমের সিজন চলছে, প্রতিদিনই আমাদের বাড়িতে পাকা আম আসছে, তো সেই পাকা আম দিয়ে কিন্তু খুব সহজেই এরকম আমসত্ত্ব বানিয়ে এখনই রেখে দিন, তাহলে কিন্তু সারা বছর আপনারা এই আমসত্ত্বটা খেতে পারবেন। তো আমি এক কিলো আমের পাল্প এরকম একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি অ্যাড করছি, আরও দু চামচের মতো চিনি অ্যাড করলাম, মানে ওয়ান ফোর্থ কাপ আর দু চামচ চিনি অ্যাড করেছি। আমটা কেমন মিষ্টি সে অনুযায়ী কিন্তু এখানে চিনিটা অ্যাড করতে হবে। আর এখানে একটা আমি পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। পাতিলেবুর রসটা কিন্তু অতি অবশ্যই দিতে হবে, এটার কারণেই কিন্তু আমাদের আমসত্ত্বটা দীর্ঘদিন ভালো থাকবে। তো আমি একটা স্মুথ পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরকম কিন্তু একদম স্মুথ পেস্ট করে নিতে হবে, যেন আমের মধ্যে কোনো দানা না থেকে থাকে।
অনেক।
আমের মধ্যে দেখবেন আঁশ থাকে, তো তার জন্য এটাকে আমরা একবার ছেঁকে নেব, যাতে সেই আঁশটা ইজিলি বেরিয়ে যায়, আমসত্ত্ব খাওয়ার সময় যাতে সেটা মুখে না পড়ে। তো এখানে আমি একটা চালনি নিয়ে ভালো করে আমসত্ত্বটাকে ছেঁকে নিচ্ছি। নিচে একটা কড়াই রেখেছি, যে কড়াইতে কিন্তু আমি আমসত্ত্বটা বানাবো। তো এইভাবে আমি কিন্তু ভালো করে আম আমের রসটাকে ছেঁকে নিচ্ছি। তো এরকম করে কিন্তু আপনারা খুব সহজে বাড়িতে আমসত্ত্ব বানাতে পারবেন। এই রেসিপিটি দেখে অবশ্যই একবার আপনারা বাড়িতে অল্প পরিমাণে আম দিয়ে বানিয়ে দেখবেন, আপনাদের এত ভালো লাগবে যে আপনারা আবার সেকেন্ড টাইম কিন্তু এরকম আমসত্ত্ব বানাবেন। তো এই যে আমি খুব ভালো করে আমটাকে ছেঁকে নিয়েছি, আর দেখুন এখানে একটা স্মুথ পেস্ট আমরা পেয়ে গেছি। এরপর এই আমটাকে আমরা জাল দিয়ে নেব মোটামুটি পনেরো মিনিটের মতো, একদম মিডিয়াম টু লো ফ্লেমে। মিডিয়াম টু লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে করে এখন আমাদের এই আমরসটাকে কিন্তু জাল দিয়ে নিতে হবে। আর এই আমরসটা একটু নাড়াচাড়া বন্ধ করে দিলে কিন্তু খুব বেশি ফাটতে শুরু করে। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি কেমনভাবে ফুটছে। তো গায়ে ছিটে যাওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্য কিন্তু চেষ্টা করবেন অনবরত নাড়াচাড়া করে এটাকে জাল করার। আর না হলে একটা ঢাকনা কিন্তু সামনে রেখে দেবেন, ঠিক এইভাবে ঢাল হিসেবে, যাতে গায়ে ছিটে না আসে। অনবরত নাড়াচাড়া করলে কিন্তু আমরসটা ফুটবে না। তো এইভাবেই আমি অনবরত নাড়াচাড়া করে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। মোটামুটি পনেরো মিনিট ধরে কিন্তু খুব সুন্দর করে আমরসটাকে জাল দিয়ে নিতে হবে।
তারপর একটা পাত্রের মধ্যে একটুখানি আমরস নিয়ে এভাবে চেক করে নেবেন যে এটা আমসত্ত্ব বানানোর জন্য রেডি হয়েছে কিনা। এভাবে বাটির মধ্যে এক ড্রপ দিয়ে এটাকে একটুখানি কাত করলে দেখতে পাবেন সেটা কিন্তু এক জায়গায় এঁটে থাকবে, গড়িয়ে চলে যাবে না। তাহলে বুঝবেন যে আমসত্ত্ব করার জন্য কিন্তু আমরসটা একদম রেডি হয়ে গেছে। আর এখানে আমি কিছু বাসনের মধ্যে ঘি এভাবে মাখিয়ে রাখছি। আপনারা ঘিয়ের পরিবর্তে তেলেরও ব্যবহার করতে পারেন। আমসত্ত্ব বানানোর জন্য চেষ্টা করবেন স্টিলের পাত্র নেওয়ার। স্টিলের পাত্রে কিন্তু খুব তাড়াতাড়ি আমসত্ত্বটা তৈরি হয়ে যায়। চাইলে আপনারা যে কোনো পাত্র নিতে পারেন, তবে স্টিলের পাত্রে তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এই আর কি। তো এখন আমি আমরসটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আমসত্ত্বটা একটু মোটা লেয়ারের বানাবো, তার জন্য কিন্তু বেশ কিছুটা পরিমাণে আমসত্ত্ব এখানে আমি দিয়ে দিচ্ছি। তারপর এই থালাটাকে ধরে একটুখানি স্প্রেড করে দিচ্ছি চারিদিকে। তো ব্যাস, এটাকে এখন কিন্তু রোদ দেখাতে হবে টানা দুদিন। যেহেতু খুব মোটা লেয়ারের আমসত্ত্ব আছে, তার জন্য কিন্তু দুদিন রোদ লাগবেই। তো আমি এটাকে দুদিন রোদে রেখে দেবো। তারপর আমি আপনাদের দেখাবো যে আমসত্ত্বটা কেমন তৈরি হয়েছে। তো আমি তিনটে পাত্রের মধ্যেই ঢেলে দিলাম পুরো আমরসটা। এরপর এটাকে আমি রোদে দিয়ে দিচ্ছি। তো এই যে আমি কড়া রোদের মধ্যে রেখে দিয়েছি। এখন আপনাদের দুদিন পর দেখাচ্ছি। দুদিন পর আপনারা একবার চেক করে নেবেন হাত দিয়ে, যদি আমসত্ত্বটা হাতে লেগে না যায় তাহলে বুঝবেন যে খুব ভালো মতো সে মানে শুকিয়ে গেছে। আমি আপনাদের একটা টিস্যু পেপার দিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একটুও কিন্তু টিস্যু পেপারের গায়ে লাগছে না। তো খুব সুন্দরভাবে কিন্তু শুকিয়ে গেছে। যখন খুব সুন্দর শুকিয়ে যাবে তখন একটা ছুরি দিয়ে চারিদিক থেকে আমসত্ত্বটাকে একটুখানি ছাড়িয়ে নেবেন পাত্রটা থেকে। এতে করে কিন্তু খুব ইজিলি আমসত্ত্বটা উঠে আসবে। তো এই যে আমি সবকটা পাত্রই কিন্তু চারিদিক থেকে প্রথমে একটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এরপর হালকা হাতে একটু টান দিলেই কিন্তু দেখতেই পাচ্ছেন আমসত্ত্বটা খুব সুন্দর উঠে আসবে। তো এই তো খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে এরকম আমসত্ত্ব তৈরি করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন দেখতে কত সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। পাকা আমের যা সুন্দর কালার থাকে, এতে করে কিন্তু কোনো রকম ফুড কালার অ্যাড করারও দরকার পড়ে না, খুব সুন্দর একটা কালার এমনিই চলে আসে। এরপর ব্যাস আমসত্ত্বগুলোকে আমি আমার পছন্দ মতো টুকরো টুকরো করে কেটে রাখবো। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে আমসত্ত্বগুলোকে কেটে নিতে পারেন। এরপরে আমসত্ত্বগুলোকে কেটে নেওয়ার পর যে কোনো কাচের পাত্রে আপনারা কিন্তু এটাকে এক বছরের বেশিও রেখে সংরক্ষণ করতে পারবেন। ফ্রিজে রাখতে হবে এমন কোনো ব্যাপার নেই, চাইলে আপনারা ফ্রিজেও রাখতে পারেন বা নর্মাল টেম্পারেচারও এটা খারাপ হবে না। তো এই যে এরকম আমি কিছু আমসত্ত্ব রোল করে রাখবো, কিছু আমসত্ত্ব যেরকম ম্যাঙ্গো বারের মতো দোকানে কিনতে পাওয়া যায় সেরকম চৌকো করে কেটে ম্যাঙ্গো বারের মতো করে রাখবো। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো আজকের মতন ভাই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।